পৃথিবীর ইতিহাসে আমরাই এমন একটা প্রোগ্রামের সাক্ষী, যে প্রোগ্রামটা আনুষ্ঠানিকভাবে আমরা পালন করছি, যেটা এভাবে আনুষ্ঠানিকভাবে হয় নাই। আমাদের পূর্ববর্তী ইমামগণ ওনারা ওনাদের কিতাবের মধ্যে মুয়াবিয়ার প্রতি লানত করেছেন, সেটা প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আমাদের মহামান্য খোলাফায়ে রাশিদিন, মহান মকবুল sahabaye keram, পরবর্তীতে আমাদের ইমাম বৃন্দ ওনারা করেছেন, যেটা মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে স্পষ্ট। প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুয়াবিয়ার প্রতি লানত করেছেন, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস শরীফের মধ্যে আমরা দেখতে পাই, যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযহিব ওয়াদউ লি মুআবিয়াতা, যে তুমি যাও, তুমি মুয়াবিয়াকে আমার কাছে ডেকে আনো। এভাবে একবার নয়, দুইবার নয়, তিনবার বলার পরে সেই মুয়াবিয়া তখনও সে ওহয়া আকুলু, সে খাচ্ছে, কিন্তু প্রাণাধিক প্রিয় নবীর ডাকে কি দেয় নাই, সে সাড়া দেয় নাই। তখন আল্লাহর প্রিয়তম মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা আশবা আল্লাহু বাতনা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উদর যেন কি ভর্তি না করে। এই উদর বলতে, এই খাবার বলতে বাহ্যিক যে খাবার আহরণ এই বিষয় নয়, সেটা হচ্ছে সে এমনই একটা মানে কলেমাদিনের এমন একটা বিনাশী শত্রু, যার মাধ্যমে খুন হবে, হত্যা হবে, সে Islam এর এত বিপুল সংখ্যক সে ক্ষতি করবে, ক্ষতি করার পরও কি তার উদর ভর্তি হবে না। এর জন্য Mawla আলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আসছে যে আল্লাহুম্মা আলাইকা বিমুআবিয়াতা ওয়া আশিয়াইহি, যে Mawla আলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুআবিয়া এবং তার অনুসারীদের উপর কি করেছেন, লানত দিয়েছেন। সেটা আমাদের ইমামগণও দিয়েছেন, যেমন ইমাম আব্দুর রাজ্জাক সানআনি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারীর দাদা ওস্তাদ, ওইখানেও স্পষ্ট উল্লেখ আছে যে ওনার মজলিসের মধ্যে কেউ মুয়াবিয়ার নাম যখন উল্লেখ করলেন তখন উনি বললেন, লা তুকাদ্দির মাজলিসানা বিযিকরি বিযিকরি ওয়ালাদি আবি সুফিয়ান, যে বলছে লা তুকাদ্দির, যে তোমরা আমার এই পবিত্র মজলিসে, যে মজলিসের মধ্যে আল্লাহ রাসূলের প্রেমের শিক্ষা দেওয়া হয়, সেই মজলিসের মধ্যে তোমরা এই আবু সুফিয়ানের ছেলে, দেখেন উনি সরাসরি মুয়াবিয়ার নামও মেনশন করেন নাই, বলতেছে যে এই আবু সুফিয়ানের ছেলে, তার নাম তোমরা আমার এই পবিত্র মজলিসে তোমরা কি উল্লেখ করে তোমরা অপবিত্র করিও না। এভাবে করেছেন। কিন্তু একটা বিষয় খেয়াল করুন, মানে আনুষ্ঠানিকভাবে এইভাবে এভাবে কিন্তু একমাত্র হকের ইমাম Allama Imam Hayat আলাইহি রাহমার দিক নির্দেশনায় আমরাই আনুষ্ঠানিকভাবে এইভাবে লানত দিচ্ছি। এখন কেন দেখেন, কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আহজাবের মধ্যে দয়াময় আল্লাহ তাআলা বলেন যে ইন্নাল্লাযীনা ইউযুনা ওয়া রাসূলাহু, যে যারা নাকি আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, এই বিষয়টা একটু বুঝবেন যে যারা নাকি আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, দয়ামে আল্লাহ তাআলা বলেন লানাহুমুল্লাহু, যে তাদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের লানত ফিদ দুনিয়া, দুনিয়াতে লানত, এবং শুধু ফিদ দুনিয়া না ওয়াল আখিরা, এবং বলা হয়েছে ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, যে তাদের জন্য আল্লাহ তাআলা লাঞ্ছনাকর অপমাননাকর শাস্তি। শাস্তির মধ্যে দেখবেন কোরআনুল কারীমের মধ্যে আযাবান আযীমা আসছে, কিন্তু আযাবাম মুহিনা শব্দটা আসছে যে লাঞ্ছনাকর মানে অপমানকর শাস্তি আল্লাহ তাআলা দিবেন কাদেরকে? যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়। এখন কথা হচ্ছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি কষ্ট আল্লাহ রাসূলকে কে দিয়েছেন? এই এই বিষয়টা বুঝতে হবে যে মুয়াবিয়া ইয়াজিদ চক্র তারাই কি করেছে, প্রাণাধিক প্রিয় নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন। সেটা কিভাবে? যে আমরা যদি দেখি যে Mawla আলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধ করেছে। শুধু তাই নয়, ইতিহাসটা যদি আমরা দেখি, বিশেষ করে আমরা একচল্লিশ হিজরিতে যখন আমাদের মানে খেলাফত ব্যবস্থাকে উৎখাত করে যখন মুলুকিয়ত কায়েম হলো, একচল্লিশ হিজরির হিজরির পর থেকে পঞ্চাশ হিজরি পর্যন্ত Mawla হাসান আলাইহিস সালামের এই সময়টার মধ্যে একচল্লিশ হিজরির পর থেকে ইমাম আকবর হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন জাহিরিভাবে ওনারা দুনিয়াতে ছিলেন, ওই সময়টা কিন্তু যে কতটা লাঞ্ছনাকর মানে একটা পরিস্থিতি ছিল সেটা আমরা আসলে আন্দাজও করতে পারবো না, সেটা আমরা আজও করতে পারবো না। কারণ এইখানে অনেকগুলা বিষয় আছে। কেউ কেউ এমন বেয়াদবি করেছেন যে মুয়াবিয়া তো সেটা বাধ্য করেছেন, মানে ইমাম আকবর হাসান রাদিয়াল্লাহু তাআলা সেটা বৃহৎ অন্য একটা স্বার্থে, সেটা মানে অনেক হত্যাযজ্ঞ হবে, অনেক হত্যাকাণ্ড হবে, এবং সেটার এমন একটা পরিস্থিতি হলো, তখন কি করলেন মুয়াবিয়ার সাথে চুক্তি করে তার পরবর্তীতে সেটা হলো একচল্লিশ হিজরিতে। কিন্তু পরবর্তীতে অনেকে কি করেছেন, ইমাম আকবর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ধরনের কথার মাধ্যমে বা বিভিন্ন ওই প্রেক্ষাপটে অনেক লাঞ্ছনা, তো সেই লাঞ্ছনার মূলে কে ছিল? সেটা ছিল মুয়াবিয়ার কারণে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আযীম। এবং ইমাম আকবর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকে ইয়া আরাল মুমিনিন বলেছেন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আযীম, মানে এরকম ধরনের শব্দ ব্যবহার করেছেন, সেটা এত কষ্ট দিয়েছেন, সেটা কারবালা থেকে শুরু করে। তাহলে একমাত্র প্রাণাধিক প্রিয় নবী বললেন যে আমি তোমাদের কাছে দুইটা বিষয় রেখে যাচ্ছি, সেটা হচ্ছে কোরআনুল কারীম এবং আমার আহলে, তোমরা সাবধান, তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা আমি রাসূল যখন জাহিরভাবে থাকবো না তখন আমি দেখব যে যে তার পরবর্তীতে তোমরা আমার এই ahle bayat এর সাথে কোরআনের সাথে তোমরা কেমন আচরণ করো, ফানজুরু, যে আমি সেটা দেখবো যে তোমরা কিরকম আচরণ করো। কিন্তু সেটা কিন্তু তারা করেছে যে কি করেছে, এইভাবে বেয়াদবি করেছে। তাহলে সবচেয়ে বেশি কষ্ট মুয়াবিয়া কাকে দিয়েছেন? মানে সবচেয়ে বেশি দিয়েছেন প্রাণাধিক প্রিয় নবীকে। তো প্রাণাধিক প্রিয় নবীকে যারা কষ্ট দেয়, আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয়, তাহলে আল্লাহ তাআলা বলেন যে কি তাদের জন্য ফিদ দুনিয়া, পয়েন্টটা হচ্ছে ওই জায়গাতে, তাদের জন্য দুনিয়াতে লানত। এখন দুনিয়াতে লানত, আখিরাতে তো আল্লাহ তাআলা শাস্তি দিবেন, সেটা আল্লাহ তাআলা সেটা উনার যারা আল্লাহ রাসূলের আপনের বিপরীতে যারা ছিলেন তাদেরকে শাস্তি দিবেন, সেটা তো হয়ে যাবে। কিন্তু দুনিয়াতে লানতটা কে দিবেন? কিন্তু দুনিয়াতে আনুষ্ঠানিকভাবে এই আয়াত শরীফের যদি আমরা বাস্তব এবং আমরা যদি এই আয়াত শরীফের যে একেবারে যেটা দৃষ্টান্ত যেটা তুলে ধরেছেন সেটা হচ্ছে Allama Imam Hayat আলাইহি রাহমাতুল্লাহ। কারণ দেখেন ফিদ দুনিয়া, তাদেরকে তো দুনিয়াতে লানত দিতে হবে, কিন্তু দুনিয়াতে লানত কে দিয়েছেন? তো সেটার কিন্তু অংশীদার আমরা আজকে। যদি আমরা আজকের প্রোগ্রামটাকে যদি আমরা নিছক ভাবি না, বরং আজকের এই প্রোগ্রামটা ঐতিহাসিক প্রোগ্রাম, কারণ চোদ্দশো বছরের ইতিহাসে এই মুয়াবিয়া লানতুল্লাহি আলাইহি তার উপরে কিন্তু এইভাবে আনুষ্ঠানিকভাবে হ্যাঁ আমাদের ইমামগণ দিয়েছেন বিভিন্ন ভাবে ওনাদের মজলিসের মাধ্যমে, ওনাদের লেখনীর মাধ্যমে, কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু একজন ইমামে কি দিচ্ছেন, লানত দিচ্ছেন, এবং আমরাও সেটা সৌভাগ্যবান, সেটা হচ্ছে আজকে আমরা মহান ইমামকে পেয়েছি। কারণ আল্লাহ তাআলার ঘোষণা, কোরআনের ঘোষণা যে কি যারা আমার রাসূলকে যারা কি দেয়, কষ্ট দেয়, তাদের জন্য কি দুনিয়াতে লানত। তো দুনিয়াতে লানতটা কারা দিচ্ছেন? Allama Imam Hayat আলাইহি রাহমার ইক্তেদায় আমরা দিচ্ছি মহান ইমামকে নিয়ে। তো এটা আমাদের জন্য অনেক পাওয়ার বিষয়। তাই মুয়াবিয়া এই কুফরি চক্র এবং সেই খারেজি চক্র, সেটা আমাদেরকে বুঝতে হবে। আজকে সারা দুনিয়ার মানুষ তারা বুঝতেছে না, ভুলের মধ্যে আছে। আসলে সেটা মানে ইমামত ছাড়া সেভাবে উদ্ধার সম্ভব নয়, কারণ হকের ইমামতের মাধ্যমেই সেটা প্রকাশিত হয়। কারণ আমরা মুয়াবিয়াকে লানতের সাথে অনেক কিছু জড়িত আছে, যদি আমরা এটা না দেই আর এই দিবসটা যদি না আসতো তাহলে অনেক কিছু মানে ক্লিয়ার হতো না। কেননা দেখেন যে আমরা যদি আজকের এই দিবস থেকে বিশেষ করে হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করছি, আজকে ওনার ত্যাগ, ওনার সেই শাহাদাত, ওনার সেই শাহাদাতের যে শিক্ষা, প্রিয় ভাই বোনেরা, ওই শিক্ষা আমাদের মাঝে থাকতে হবে। কারণ আব্দুর রাজ্জাক সানাআনি ইমাম বুখারীর দাদা ওস্তাদ, উনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে আমারা মুআবিয়াতু বিকাতল হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা, যে মুআবিয়ার নির্দেশে কি করা হয়েছে, হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। এবং আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে, কাতালাহু মুআবিয়াতু ইবনে আবি সুফিয়ানা বিমারদি বিমারদি আযরা, যে আজরা নামক স্থানে কি করেছেন হুজর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুআবিয়াই কি করেছেন, মানে মুআবিয়ার নির্দেশে এবং তার দল বলে কি করেছেন, ওনাকে হত্যা করেছেন। প্রিয় ভাই বোনেরা, সেই হত্যাটা কিন্তু সাধারণ হত্যা ছিল না। হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পূর্বে প্রথমত ওনার দুটা হাত মোবারক শিকল দ্বারা বাঁধা হলো, ওনার হাত মোবারক গুলা শিকল দ্বারা বাঁধা হলো এবং ওনাকে ওনাকে রক্তাক্ত করা হলো। ওনাকে রক্তাক্ত করার পরে আগেই ওনাদের কবরগুলা করা হলো। এই কবরের সামনে ওনাদেরকে এইভাবে কতটা ভয়াবহ মানে পরিস্থিতি দাঁড়ালো। হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ মুহূর্তে উনি বললেন, যেটা অনেক কিতাবের মধ্যে মুসান্নাফি ইবনে আবি শাইবার মধ্যে এই রিওয়ায়াতগুলো আসছে, আরো অনেক কিতাবের মধ্যে আসছে, যে উনি বললেন যে লা তাতলিকু আন্নি হাদিদা, যে আমি যখন ইন্তেকাল করব, যখন আমি শহীদ হয়ে যাব, যখন আমি শহীদ হয়ে যাব, লা তাতলিকু আন্নি হাদিদা, তোমরা এই মুয়াবিয়া চক্র যারা আমাকে এভাবে রক্তাক্ত করলো, এই যে আমার এই শিকলগুলা, এই যে লোহার শিকলগুলা, আমি যখন শহীদ হয়ে যাব এরপরে তোমরা এগুলা খুলবা না। ওয়ালা তাগসিলু আন্নি দামা, আমাকে আমার যেই আজকে মুয়াবিয়া চক্র, মুয়াবিয়ার নির্দেশে যে আমাকে খুন করা হলো, আমার যে রক্ত মুবারক জড়া হলো, ঝরানো হলো, ওয়ালা তাগসিলু আন্নি দামা, তোমরা আমার এই রক্ত মুবারককে তোমরা গোসল দিবা না, তোমরা গোসল দিবা না, তোমরা আমার এই শিকলটা খুলবা না, তোমরা আমার এই রক্তাক্ত দেহটা, আমার জামাটা সেটা তোমরা খুলবা না, তোমরা আমাকে গোসল দেওয়াবে না, বরং তোমরা এক কাজ করবো, ইদফিনুনি ফি বিসাকি ওয়া দামি, তোমরা আমার সেই শিকল এবং আমার রক্ত ভেজা জামা সহকারে তোমরা আমাকে দাফন করবা। উনি বললেন যে কেন আমাকে দাফন করবা? কারণ উনি বললেন যে আমি কাল হাসরের ময়দানে, যে আমি সেদিন আমি কি করব, আল্লাহ রাসূলের সামনে আমি দাঁড়াবো, যে ফাইন্নি, যে উনি বলতেছেন নিশ্চয় আমি কি করব, আমি মুয়াবিয়ার সাথে সাক্ষাৎ করব, আনিল জাদ্দাতি গাদা, যে আমি এই অবস্থাতে আমি কি করব, এই অবস্থাতে আমি আমার এই রক্ত ভেজা জামা মোবারক নিয়ে এবং আমার এই শিকল নিয়ে আমি কাল হাসরের ময়দানে আমি উপস্থিত হব। ওয়া আন্নি মুখাসিমুন, কানজুল উম্মালের ইবারতের মধ্যে আসছেন হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি কাল হাসরের ময়দানে আমি মুয়াবিয়ার শত্রু হয়ে আমি কাল হাসরে দাঁড়াবো। তো প্রিয় ভাই বোনেরা, এইভাবে হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুন করা হয়েছে। আজকে যারা মুয়াবিয়া এজিদের যারা ধারায় আছেন তাদেরকে বলবো, আপনারা কি আল্লাহ রাসূলের এই সাহাবীকে ভালোবাসেন না? আপনারা দেখুন না, হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডটা একেবারে সুস্পষ্ট, যেখানে মুয়াবিয়াই কি করেছেন, হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করেছেন। তারপর আপনারা কেন কোথায় যাচ্ছেন? এক এক পঞ্চাশ হিজরির ঘটনা এটা। আপনারা তারপর কার দালালি করছেন? আপনারা কার দালালি করছেন? একজন sahabi হত্যাকারী দালালি করছেন, যিনি নাকি একজন সাহাবীকে খুন করেছে এইভাবে। আল্লাহ আল্লাহ রাসূল কি কাল কি হাসরের ময়দানে কি সেই বিচার কি ছেড়ে দিবেন?
ওনার সাথে আরো সাতজনকে।
আরো সাতজন ছিল, সেটা আল্লাহ রাসূলের, সেটা দালাইলুন নবুয়ার মধ্যে আসছে। প্রিয় নবী স্পষ্ট করেছেন যে তাদের জন্য আসমান এবং জমিনের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এবং এগুলো অনেকগুলো রিওয়ায়াতে এসেছেন, উনি ইমাম উল্লেখ করেছেন। সেখানে সাতজন ছিল ওনার সাথে, শুনি উনি একা ছিলেন না। আর ওনার দোষটা কি ছিল?
কারণ ওই মসজিদের মিম্বরে দাঁড়ায় Mawla আলাকে কি করা হতো, গালি দেওয়া হতো। এবং উনি মুয়াবি, এই যে মুয়াবিয়ার মুলুকিয়তকে আল্লাহর কসম উনি কি করেন নাই, গ্রহণ করেন নাই। উনার মূল কারণটা ছিল ওই মুয়াবিয়ার সেই স্বৈরতন্ত্র মুলুকিয়তকে উনি কি করেন নাই, সাপোর্ট করেন নাই, এই জন্য। এবং Mawla আলাকে যে গালি দেওয়া হতো উনি সেটা সহ্য করতে পারতেন না। এমনও হয়েছে উনি শেষ মুহূর্তে কি করলেন, উনি পাথর নিক্ষেপ করলেন, ওই মিম্বরে যে খতিব ছিল তাকে কি করলেন, কঙ্কর নিক্ষেপ করলেন। এই জন্য ওনাকে কি করা হয়েছে, ওনাকে খুন করা হয়েছে। প্রিয় যারা অনলাইনের মাধ্যমে যারা দেখছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, ahle bayat এর প্রেমের ধারায় আসুন। মুয়াবিয়াবাদ, খারিজিবাদ, এজিদবাদ তাদের পথ ত্যাগ করুন, ahle bayat এর গোলামিয়তের পথে আসুন। এই গোলামিয়তের পথে থাকলে আল্লাহর কসম কাল হাসরে আল্লাহ রাসূলকে আপনারা পাবেন। কারণ আল্লাহ রাসূল বললেন যে আমি কাল হাসরে সে হাউজে কাউসারে কারা পৌঁছাবেন? সামাজিক প্রিয় Nabi বলেন যারা যে এই দুইটা কি করবেন না, কোরআন এবং ahle bayat কি হবেন না, কখনো বিচ্ছিন্ন হবে না। সেদিন হাসরে কি হবেন, সেটা মিলিত হবেন। তো কারা মিলিত হবেন? এই ahle bayat এর দামান যারা ধরে থাকবেন। তো আপনারা যদি ahle bayat এর দামান ত্যাগ করেন, আপনারা sahabi খুনকারী, sahabi হত্যাকারী, Mawla আলার বিরুদ্ধে অস্ত্র ধারণকারী, তার বিরুদ্ধে যদি, তার পক্ষে যদি আপনারা পক্ষপাতিত্ব করেন, তাহলে হাসরের ময়দান আপনাদের কি অবস্থা হবে? আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তো তোমার কি হবে, তার হাসর হবে। আর তুমি যদি মুয়াবিয়ার সাথে থাকো তাহলে কি হবে? হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই খুন মুবারকের বদলা কি হবে? তখন তো তুমি মুয়াবিয়ার কাতারে চলে যাবা, কি অবস্থা হবে? তাই বলবো আপনাদেরকে, Allama Imam Hayat কি বলছেন সেটা শুনুন, অনুরোধ রইল, আসুন। মুক্তির পথ তো কোথাও খুঁজে পাবেন না, কোথায় পাবেন আপনারা? দিশা আছে? আপনারা যে বলছেন যে Allama Imam Hayat ছাড়া দেখেন না, আপনারা যে Islam এর যে নির্দেশিত যে রাজনৈতিক যে দিশা দর্শন, সেই দিক দর্শন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, যারা আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে আজকে মুয়াবিয়া ইয়াজিদবাদের যারা কি করছেন, দালালি করছেন, আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, দশ মিনিট টাইম দিব, দশ মিনিট সময় দিব যে আপনারা আহলে সুন্নাতের নির্দেশিত যে রাজনৈতিক কাঠামো এটা কেমন হবে আপনারা বিশ্লেষণ করুন। শুধু বলবেন যে আহলে সুন্নাতের যে নির্দেশিত যে রাজনীতি, ওই রাষ্ট্র ব্যবস্থাটা এই যুগে কেমন হবে, দশ মিনিট সময় দিলাম, বলতে পারবেন না, কারণ দিশা তো নাই। কিন্তু আমাদের ভাই বোনদেরকে দাঁড়া করান, দেখবেন যে খেলাফতে insaniyat এর অর্থাৎ মানবতার রাজনীতির রূপরেখা কেমন হবে, রাষ্ট্র কেমন হবে, রাষ্ট্রের কাঠামো কেমন হবে, সেটা কিভাবে একাডেমিক ভাবে ব্যাখ্যা করেন। কারণ আপনাদের কাছে দিশাও নাই। আল্লাহর কসম, আমরা যেটা বলছি এটা অবাস্তব নয়, সেটাই বাস্তব, কারণ কেউ দেখাতে পারবে না। আজকে যারা খেলাফতের নামে যারা বলছে খেলাফত, তাদের কাছে খেলাফতের দিশা নাই। আপনি দেখেন না যে ইবনে আবি শাইবার হাদিসের মধ্যে আসছে, পরবর্তীতে দাবি করলো যে মুয়াবিয়া তারাও নাকি খেলাফত, তারা দাবি করতেছে, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম। তো সেটা তো ছিল মুলুকিয়ত। তো এখনো যারা খেলাফত দাবি করছে তারা মূলত মুলুকিয়তেরই কি দালাল, তারা মুলুকিয়তেরই অংশ, কিন্তু খেলাফতের সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নাই। তো খেলাফতের insaniyat এর রাজনীতি কি? খেলাফতের insaniyat এর রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি। মানবতার রাজনীতি দেখান না আপনারা। মানবতার রাজনীতি Allama Imam Hayat ছাড়া এভাবে কেউ তুলে ধরতে পেরেছেন কিনা? ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। এই যে ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যারা কি একজন ব্যক্তিকে ব্যক্তিকে বাঁচালো সে সমগ্র মানব মণ্ডলীকে বাঁচালো, এটার বিষয় হচ্ছে মানবতার রাজনীতি। তো Allama Imam Hayat কি করছেন দুইটা দিক থেকে, একটা হচ্ছে বাহ্যিকভাবে সব মানুষকে মিথ্যা অবিচার জুলুম শোষণ এই খুন থেকে কি করা, বাঁচানো। আজকে আমরা আনফরচুনেটলি আমরা আসার পথেও দেখলাম রামদা নিয়ে, লাঠি সুটা নিয়ে, রামদা এই বড় যেটা আমি দেখাচ্ছি, এভাবে রাস্তাঘাটে আমাদের গাড়ির সামনে প্রায় একটা দল বল যাচ্ছে এক দলকে মারার জন্য। চিন্তা করা যায় কি ভয়াবহ একটা পরিস্থিতি, কি একটা অবস্থা। আমাদের কারটা একটু আস্তে আস্তে স্লোলি গেছে। তো এই একটা অবস্থা থেকে প্রথমত মানুষকে বাহ্যতভাবে বাঁচানো, আর একটা হচ্ছে আত্মিকভাবে বাঁচানো, অর্থাৎ বস্তুবাদের গ্রাস থেকে বাঁচানো। এটার রাজনীতির নামই হচ্ছে কি মানবতার রাজনীতি, যেটা সকল বস্তুর ঊর্ধ্বে। তো স্রষ্টার নামে স্রষ্টার আলোকে যে জীবন, সেটার কাঠামো হবে কি জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, রাষ্ট্র এবং মানে রাষ্ট্র দুনিয়া কি এক গোষ্ঠীর নয় বরং সার্বজনীন। এই দিশা তো Allama Imam Hayat ছাড়া এইভাবে কেউ তুলে ধরতে পারেন নাই। তো খেলাফতে insaniyat, আমরা যেটা বলছি যে খেলাফতে insaniyat মানে কি মানবতার রাজনীতি, সে মানবতার রাজনীতি তো আজকে দুনিয়াতে নাই। আজকে কি আছে? তাহলে মানবতা বিরোধী বিধ্বংসী অপরাজনীতি আছে। তাই এই মানবতা বিধ্বংসী অপরাজনীতির সেই মূলে রয়েছে কে? এই কাফের এজিদ এবং মুয়াবিয়া চক্র। তাই আমরা যদি প্রকৃত অর্থেই আমরা যদি আল্লাহ রাসূলকে পেতে চাই, আমরা যদি সবাইকে আমরা আহ্বান রাখবো যে আপনারা আসুন, Allama Imam Hayat আলাইহির রহমার এই দেখেন না পাঁচই আগস্টের পরে কি করছে রাষ্ট্রের মধ্যে, কি করছে। আপনারা যারা যারা নিজেদেরকে আহলে সুন্নাতের দাবি করছেন, আপনারা দেখুন না একটা কণ্ঠস্বর ছাড়া দুনিয়াতে আর একটা কণ্ঠস্বর আছে কিনা এই বাতিলদের বিরুদ্ধে কথা বলার জন্য নাই। তো আপনারা দেখান একজন আছে কিনা সর্ববাতিলের বিরুদ্ধে। আপনারা তো তাদের বইয়ে তো আপনারা কাবু হয়ে আছেন। আপনারা তো কি করেছেন, স্বৈরতন্ত্র দস্যুতন্ত্র আপনারা দালালি করেছেন। আপনারা কিভাবে সেই তাদের বাতিলের বিরুদ্ধে আপনারা কিভাবে কথা বলবেন? তো কে বলছেন? Allama Imam Hayat ছাড়া কেউ আছেন? নাই তো। তাহলে যদি মানবতার মুক্তি যদি চান, আসলে যদি আপনি যদি আপনার আকীদা নিয়ে চলতে চান, আপনার বিশ্বাস নিয়ে চলতে চান, তাহলে প্রিয় ভাই বলবো আসুন, আপনি আসুন, আলোচনা করুন, Allama Imam Hayat কি বলেন সেটা শুনুন, উনার দিশাটা ফলো করুন, বুঝবেন তখন দুটোটাই দুনিয়া দুনিয়াতেও মুক্তি পাবেন, আখেরাতেও মুক্তি পাবেন। কারণ মানবতার রাজনীতি ছাড়া কি হবে না, মানব জীবনের মুক্তি আসবে না। সেটা আমরা দেখেছি, স্বাধীনতার নামে আমাদেরকে কত বড় ধোঁকা দেওয়া হয়েছে, আমরা দেখতে পেয়েছি কিনা, কত বড় ধোঁকা দেওয়া হয়েছে, অজস্র প্রাণ ঝরে গেল।
কিন্তু আসলে স্বাধীনতা কোথায় নিহিত? প্রাণাধিক প্রিয় নবী প্রদত্ত প্রদত্ত যে জীবন ব্যবস্থা, অর্থাৎ মানবতার রাজনীতি, মানবতার রাজনীতির মাধ্যমে কি হবে? মূলত জীবনের স্বাধীনতা আসবে। এছাড়া কি কখনো কোনো স্বাধীনতা আসবে না। কারণ রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত যে রাজনীতি, সেটা হচ্ছে কি মানবতার রাজনীতি। তাই মানবতার রাজনীতির মাধ্যমে কি আসবে? মূলত আমাদের মুক্তি আসবে। আপনারা অন্য কোথাও মুক্তি যত চিল্লাচিল্লি করেন না কেন, সেটা কখনো আসবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের সেই আমাদেরকেও বুঝতে হবে, আমাদেরকেও সেই বিষয়গুলো উপলব্ধি করতে হবে। হুজুর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে রক্ত মোবারকের যে মিশন, এই মিশনটাই বর্তমান যুগে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। সেই ওনার সেই শাহাদাত মোবারকের এবং ওনার রক্ত মোবারকের সেই মিশনটাই সুন্নি আন্দোলন। তাই এছাড়া ওয়ার্ল্ড ইউনিটি রেভলিউশন, এছাড়া আর কোথাও মুক্তির পথ নাই। ইনশাআল্লাহ ওয়া রাসূলুল কারীম, সেটা দুনিয়াতে প্রমাণ হবে এবং সেটা আখিরাতে প্রমাণ হবে। কিন্তু আফসোস আফসোস, যারা হকের ধারা পাওয়ার পরেও যারা হক থেকে বিচ্ছিন্ন হয়, তাদের জন্য আফসোস ছাড়া আর কিছুই করার নাই। সেটা কুরআনুল কারীমে আল্লাহ তাআলা অনেকবার উল্লেখ করেছেন। তারা আফসোস করবে, কোনো লাভ হবে না। তাই বুঝতে হবে, বাগী শব্দের একটাই ব্যাখ্যা, সত্যদ্রোহী। বাগী মানে জাহান্নামী, এর আর বিকল্প বিকল্প কোনো কি নাই, ব্যাখ্যা নাই। আর আল্লাহ রাসূল বলেছেন তাকতুলুহুল ফিয়াতুল বাগিয়া, এই তাকতুলুটা ফেলে মুজারের সিগা, তার মানে এটা নয় কিয়ামত পর্যন্ত বাগী থাকবে। তো বাগী কারা? যারা হক থেকে বিচ্ছিন্ন হয়, হকের তারা থেকে যারা বিচ্ছিন্ন হয়ে যায়, তারাই সত্যদ্রোহী বাগী। আপনারা সেটা বিশ্বাস করবেন না, হবে সেটার প্রমাণ যেদিন আজরাইল আলাইহিস সালাম আসবেন তখন বুঝবেন যে কে বাগী ছিল আসলে। তাই প্রথমত আমার নিজের আকীদাকে রক্ষা করতে হবে। প্রিয় ভাই বোনেরা, যদি একটা প্রশ্ন করে আমরা পার্সোনালি, আমার কবরে কি আপনারা যাবেন? আপনার কবরে কি আমি যাব, নাকি আমার কবরে আমি যাব? তাহলে আমার কবরে যদি আমি যাই, তাহলে আমি কার আপন হয়ে যেতে হবে? প্রিয় নবীর আপন হয়। তো প্রিয় নবীর আপন কোথায় নিহিত? ahle bayat রাদিয়াল্লাহু তাআলা আনহুম, যেটাকে আনআমতা আলাইহিম বলি। তো এই আনআমতা আলাইহিমের তো অবিচ্ছেদ্য দ্বারাই হকের ইমাম হবে। তো হকের ইমাম থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি নিজেকে আল্লাহ রাসূলের আপন দাবি করবেন? তাই একটাই ব্যাখ্যা, বাগী মানে কি সত্যদ্রোহী, বাগী মানে মিথ্যা, অভিশপ্ত। শুধু অভিশপ্ত নয়, একটা প্রশ্ন আপনাদের কি করি বুঝবেন যে কারবালার প্রান্তরে বা বদর উহুদের যুদ্ধে, উহুদের যুদ্ধে যারা খুদ আল্লাহ রাসূলের সাথে যাচ্ছিলেন, পথিমধ্যে যারা প্রাণাধিক প্রিয় নবীকে যারা ত্যাগ করলেন, যারা প্রাণাধিক প্রিয় নবীকে ত্যাগ করলেন, যারা প্রাণাধিক প্রিয় নবীকে ত্যাগ করলেন আর যারা প্রাণাধিক প্রিয় নবীর সাথে যান নাই, তারা কি এক? বুঝবেন বিষয়টা। একটা উদাহরণস্বরূপ, একটা গ্রুপ কারবালাতে যাচ্ছেন, এটা বুঝার জন্য বলছি, কারবালাতে একটা গ্রুপ যাচ্ছেন, এই যাওয়ার পথে ইমাম আকবর রাদিয়াল্লাহু তাআলা যখন কারবালার প্রান্তরে চলে আসলো, এর আগের মুহূর্তে কি করলো? তারা ইমাম আকবরের কাফেলা ত্যাগ করলো। তো আমি যারা ইমাম আকবরের কাফেলাতে যা আমি যদি থেকে থাকতাম, আমরা যদি থাকতাম, তাহলে যারা ত্যাগ করেছে ওই হকের কাফেলা, তার সাথে আমার অ্যাটিটিউড কেমন হতো?
এটা আকীদাগত বিষয়, এটা বোঝানো সম্ভব নয়। আকীদা দলিলের ঊর্ধ্বে, এগুলা বুঝবেন, এগুলো আমার ইমানি আকীদার বিষয়। আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলের উদ্দেশ্যে আমি কাউকে ভালোবাসবো, আবার আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমেই আমি কি করবো, আরেকজনের প্রতি আমি শত্রুতা পোষণ করব। তাই সব জায়গায় যেন আমার সম্পর্কটা এটাই হয়, ইমানের ভিত্তি যেন হয়। তাই যারা কারবালার প্রান্তরে ইমাম আকবরের কাফেলা যদি কেউ ত্যাগ করে বা হকের কাফেলা যদি ত্যাগ করে, তাই আমার দৃষ্টি হবে তার প্রতি কেমন দৃষ্টি হবে, এটা যার যার ইমানি বিষয়। এই বিষয়গুলো যেন আমরা উপলব্ধি করি, আমরা যেন সেটা বুঝতে পারি। আল্লাহ আল্লাহ রাসূল যেন আমাদের সবাইকে হকের পক্ষে, কলেমা দিন শাহাদাতে কারবালার পক্ষে এবং হকের ইমামের পক্ষে এবং যে বস্তুবাদের আধারে এই নিমজ্জিত এবং এই এই যে মুলুকিয়ত, আজকে এই মুলুকিয়ত আমি শেষ করছি, এই মুলুকিয়ত মুয়াবিয়া ইয়াজিদবাদীর মুলুকিয়ত এই যুগেও আছে, কিন্তু সেটা কিভাবে আছে সেটা জানে না। এটা হচ্ছে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী এবং একক জাতীয়তাবাদী রাষ্ট্রের নামে যে দুইটা অপরাজনৈতিক যে ধারা আছে, এটাই এই যুগে মুলুকিয়ত। কিন্তু এটা তো Allama Imam Hayat ছাড়া, এই যে আল্লাহর প্রিয়তম মনিয়ম তো এটা বললেন যে কি, যে খেলাফত হক, মুলুকিয়ত বাতিল। তো এই মুলুকিয়ত, এই যুগে মুলুকিয়ত কোনটা, সেটা কারো পক্ষে সে ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, সেটা হকের ইমাম ছাড়া। এই যুগে মুলুকিয়ত হচ্ছে কি, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী এবং একক ধর্মের নামে এই এই যে এই যে আপনার জাতীয়তাবাদী যে অপরাজনীতি যে দুইটা ধারা, মনিয়াম রিসেন্টলি এই বিষয়টা খুবই বলতেছেন, কিন্তু এই যুগে এটাই হচ্ছে মুলুকিয়তের সে অপশক্তির দ্বারা। আর এই দুইটা অপরাজনীতি থেকে দুনিয়ার একজন মানুষও কি নাই, মুক্ত নাই। তাহলে কারা আছেন? যারা হকের ইমামের একটা দায় আছেন, খেলাফতের ধারায় আছেন, খেলাফতে insaniyat এর ধারায় আছেন, মানবতার ধারায় আছেন। তাই আমরা এই মুলুকিয়ত থেকে আবার আমরা যেন খেলাফতে insaniyat তথা মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা গড়ার লক্ষ্যে যেন, এবং মুয়াবিয়ার এই লানতটা যেন এটাই হয় যে আমরা কি তাকে লানত করবো, যে আমরা কি করব, তোমার সেই মুলুকিয়ত আমরা উৎখাত করব, আর আমরা কি করব, আমরা খেলাফতে insaniyat তথা মানবতার রাজনীতি ও রাষ্ট্র আমরা কি করব, কায়েম করব। এটাই যেন হয় আমাদের শিক্ষা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।